Good evening বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মনটা আজকে খুবই খারাপ, অনেক দিন তো মেয়েদের কাছে থেকে গেলাম। কালকে সকালবেলা আমরা চলে যাচ্ছি দাদাতে আমাতে। কালকে সকালবেলা 10টা 50-এ দুরন্ত, ও সরি 11টা 20-তে দুরন্ত।
11টা 20।
এবার মোটামুটি আমাদের ব্যাগ ফ্যাগ সুটকেস সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর ওরা আমার হাতে যে যে জিনিসগুলো খেতে ভালোবাসে সেগুলো তোমরা তো জানো, আমি মাঝে মধ্যেই করেছি আর তোমাদের সঙ্গেও সেটা আমি শেয়ার করে দিয়েছি। এবার আজকে বলছে আমার হাতে ঘুগনিটা, নিরামিষে ঘুগনিটা খেতে ওরা খুব ভালোবাসে। তা বললো যে মামাই একটু বেশি করে করে দিয়ে যাও, তাহলে আজকেও একটু খাওয়াবে, কালকেও থাকবে, তাহলে আমরা খেয়ে নেবো। যার জন্য বেশ অনেকটা দেখো ঘুগনির মটর ভিজিয়েছি, তোমাদের তো অনেকবার দেখিয়েছি, হ্যাঁ, যার জন্যে তোমাদের সঙ্গে ঘুগনির রেসিপিটা আমি শেয়ার করলাম না। তবে একটা জিনিস কি বলতো, আমি একদিন আগে শ্যুট করছি, তার কারণ আমি তো চলে যাচ্ছি, এবার ট্রেনে থাকবো, অতএব ট্রেনে তো আমি তোমাদের ভিডিও কিছু দিতে পারবো না।
ওয়াইফাই
আর ওয়াইফাই তো ঝামেলা আছেই, ওয়াইফাই ছাড়া video দেওয়াও যায় না।
আর এসিতে not network
আর এসিতে তো তোমরা প্রত্যেকেই জানো যে নেট পাওয়া একটা মানে ভীষণ কষ্টের ব্যাপার। তা তোমরা এটা একটু মানিয়ে গুছিয়ে দেখে নাও। আবার আমি কলকাতায় পৌঁছই, কলকাতায় পৌঁছিয়ে আবার আমি কলকাতায় আমার বাড়ি থেকে যেমন তোমরা দেখো, অবশ্য এখন আর ছাদ বাগান নেই, আমি যখন আসবো বলে আমি এটা ছাদ বাগান তুলেই এসেছি। তা যাই হোক, অনেকটাই মন খারাপ, আমারই বলো দাদারই বলো, অনেকটাই মন খারাপ। তবে এখন একটু এই ঘুগনি টুগনি করবো, তা করে একটু আমরা বেরোবো আইসক্রিম খেতে। জানো একটা দোকানে একবার আইসক্রিম খেয়েছিলাম, দারুণ লেগেছিলো। তা আমি ওদের বলেছিলাম, তা বলতে ওরা বললো চলো আজকে যাবো। তা মোটামুটি একটু রান্নাটা সেরে নিচ্ছি, এই জাস্ট ঘুগনিটাই করবো আর কিছু না, করে নিয়ে আর একটুখানি শাড়ি ফাড়ি পরে নেব, পরে নিয়ে আমরা সবাই মিলে বেরোবো। আর আমার ওই একটাই শাড়ি বার করা আছে, আজকেও পরবো, ট্রেনেও পরে যাবো। আর তোমরা প্রত্যেকে জানো যে আমি ট্রেনেতে শাড়ি পরাটাই প্রেফার করি, তার কারণ হচ্ছে যে আমি ওই সালোয়ার ফালোয়ার পরি না, অতক্ষণ থাকতে পারি না, আমার কষ্ট হয় ভীষণ।
যার জন্য একদম নরম একটা শাড়ি লাটঘাট হয়, বুঝতেই পারছো দুদিনের ট্রেন জার্নি, সাংঘাতিক শাড়ি লাটঘাট হয়ে যায়। ওই জন্যেই আমি একদম একটা সাধারণ শাড়ি পরেই যাব। আর যখন বেরোবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে তো আমি সেটা শেয়ার করবই। আর আস্তে আস্তে দিতেই থাকবো, ট্রেনেও তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করে দেবো, ট্রেন কিভাবে পেলাম, কোথায় বসলাম, কি কি খাবার দিল। তা যাই হোক, সঙ্গে থাকো। এবার আমি ঘুগনিটা তৈরি করে নিই, নিয়ে একটু শাড়ি ফাড়ি পরে রেডি হয়ে তোমাদের কাছে আসছি।
আমি একটা কথা বলছি, যেটা আমি কিন্তু এই ঘুগনি করাতে বৌদিকে মত দিয়েছি, মেয়েদের মত দিয়েছি। তার কারণ হচ্ছে কালকে আমাদের পুরো দিন জার্নি, ট্রেন জার্নি, এবং পরশুও প্রায় হাফ ডে। শিডিউল টাইম হচ্ছে বিকেল 4:40-এ আমাদের হাওড়ায় ঢোকার কথা বেঙ্গালুরু দুরন্ত। কিন্তু এই যে টানা জার্নি এবং ট্রেনে এসির মধ্যে দুরন্ত সব নানা রকম উল্টোপাল্টা বাড়ির বাইরের খাওয়া দাওয়া, এই জন্য একটুখানি লাইট কিছু করতে বলেছিলাম। তো ঘুগনি আর এমনিতেই ডায়েট ফুড, এবং এতে শরীরটাও সেই খারাপ হওয়ার চান্সটা কম, সেই জন্য আমি বলেছিলাম তোমরা ঘুগনি করো। ঘুগনি করলে কি হয়, ঘুগনি রুটি দিয়ে খাওয়া যায়, মুড়ি দিয়ে খাওয়া যায়, স্যালাড সঙ্গে থাকলে তো কথাই নেই। তো আমরা এইভাবে শুরু করলাম। তো এর সঙ্গে সঙ্গে দ্বিতীয় একটা ছোট্ট প্লাস পয়েন্ট দেব। গতকাল রাত্রে আমার মেয়ে কিন্তু একটা নিজস্ব আয়োজন করেছিল, ছোটো মেয়েও আজ সকালে আয়োজন করেছিল, সেটা আমরা শ্যুট করতে ভুলে গেছি, তার জন্যে আমরা রিয়েলি দুঃখিত। কিন্তু গতকাল রাত্রে গ্রিল চিকেন করেছিল, আর তার সঙ্গে নানা রকম স্ন্যাক্স আইটেম ছিল, যেটা আমার ক্যামেরায় তোলা আছে।
না, দেখিয়ে দিয়েছি তো গ্রিল চিকেন।
তোমরা হয়তো এই এপিসোডের মাঝে দেখতে পাবে কেমন দেখতে হচ্ছে, কেমন তার পরিস্থিতি দাঁড়িয়েছে। তো একটু মানিয়ে গুছিয়ে নিও, কারণ আমরা ট্রেনের মধ্যে ওয়াইফাই পাবো না, নেটওয়ার্ক পাবো না।
একটু মানিয়ে গুছিয়ে প্লিজ তোমরা দেখিয়ে নিও এই দুটো দিনে।
এসিটা একটা ক্লোজ কন্ডুইট, তার মধ্যে থেকে নেটওয়ার্ক পাওয়াটা রিয়েলি খুব টাফ ব্যাপার হয়। তো সেই কারণে আমরা এইগুলো তো ওর মধ্যে দিয়ে দেবো। এই ভিডিওটা যদি সব ঠিক থাকে তাহলে তোমরা মঙ্গলবার দেখতে পাবে, হ্যাঁ, আমাদের এপিসোড। বুধবার দেখা যাক, মঙ্গলবার জার্নি থাকবে এবং মিসেলেনিয়াস নিয়ে বুধবার কিছু একটা করার ইচ্ছে রইল। তো এই 3 দিন আমাদের জার্নির জন্য আমরা হয়তো শিডিউল পদ্ধতিতে ভিডিও দিতে পারবো না, তার জন্যে আমরা রিয়েলি
আমি জানি আমার বন্ধুরা খুব কনসিডার করে এইসব ব্যাপারগুলো, তা এবারটা একটু করে নাও, কারণ দুদিন তো ট্রেনেই থাকবো। বারবার বলছি তোমাদের, প্লিজ সঙ্গে থেকো, হ্যাঁ। আর subscribe করতে ভুলো না, কারণ আমার subscribe এখন ভীষণ প্রয়োজন, একটুখানির জন্য আটকে আছি। তোমাদের সহযোগিতা বিশেষ করে কাম্য আমার।
আর বাড়িতে পৌঁছে যথারীতি আবার শিডিউল রাস্তা, প্রথমেই তো গরমে হকচকিয়ে যাব, যেটা মুন বারবারই বলেছে যে একবার এসো না, ঠেলা সামলাবে। তো ঠেলাটা তো প্রথমে সামলাতে হবে, তারপরে আস্তে আস্তে ধাতস্থ হলে আমরা আবার পুরনো সেই গদে ফিরে যাব, শনিবারের আড্ডা বাকি সব। হ্যাঁ, তো তোমরা সঙ্গে থাকো, পরবর্তীকালে আমরা আসছি। এবং বৌদি যদি তার মধ্যে মধ্যে একটু একটু দেখাবে, এই যে আয়োজন করছে ঘুগনির, সেটা তোমার রেসিপি তোমাদের শেখানোর জন্য নয়, জাস্ট দেখানোর জন্য যে আজকে রাত্রে ঘুগনি হচ্ছে, to make us lighter food habit, কারণ যেহেতু কাল আমরা সারাদিন ট্রেন জার্নি করব।
সেটাও আছে। আর বললামই তো, মেয়েরা আমার হাতে ঘুগনি খেতে অসম্ভব ভালোবাসে। কিছুই না, একদম সেদ্ধ সেদ্ধই করি, তাতেই খুব ভালোবাসে ওরা। একটু ওই বিট নুন টিট নুন দিয়ে, তোমরা তো জানো, তোমরা আমার মানে একজন এক্সটেন্ডেড ফ্যামিলি, তোমরা সবাই জানো যে আমি কিভাবে করি। হ্যাঁ, সঙ্গে থাকো।
আবার আমরা আইসক্রিম খেতে যাব, তখন হয়তো আবার ফিরে আসবো, কিন্তু মধ্যে গতকাল রাত্রের কিছু আয়োজন আমরা।
গুড ইভিনিং বন্ধুরা, একটা দারুণ সিনারির সঙ্গে তোমাদের বিকেলবেলাটা আমি চলে এলাম। তা সিনারিটা আর কিছুই নয়, এটা হচ্ছে দেখো চিকেন গ্রিল করব। এখানে মেয়ে আনিয়েছে একদম প্যাকেট সমেত, জানো তো। এবার এতে মশলা টশলা সমস্ত কিছু দেয়া আছে, শুধু এটা মাইক্রোওয়েভ করলেই হয়ে যাবে। তা তোমাদের এইটা একটু ছোট্ট করে দেখিয়ে দিলাম। এরপরে আমি আসছি। দারুণ না ব্যাপারটা? আমি বাড়িতে তো কখনো করি না, যে মানে আমি করি তন্দুরি চিকেন, কিন্তু এটা গ্রিল চিকেন হবে। তা দেখো, এটা করছি বলে তোমাদের সঙ্গে এটা ছোট্ট করে শেয়ার করে দিলাম। আর বন্ধুরা, এটা শেষ হোক, তারপরে ফাইনাল লুকটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। একটা দারুণ জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, সেটা হচ্ছে আমার তো এবার কলকাতায় যাওয়ার সময় হয়ে যাচ্ছে। মেয়ে খুব সুন্দর ছানার ডালনা করে, আর আমি তো ভেজ, তোমরা সবাই জানো সেটা। এবার মেয়ে বললো তাহলে যে ছানার ডালনাটা আমি করছি, করে তোমাকে খাওয়াবো। আমি অনেক করে বারণ করলাম যে করিস না, আর বসে একটু গল্প করি, চলে তো যাবো। তা ও শুনলো না। আমি কলকাতায় বলেছিলাম তুই আমায় করে খাওয়াবি, তা সেটা শুনলো না। সেই জোর করে ছানার ডালনা করছে, তা ছানাটা ভাজছে দারুণ। আমি একটু ভাজা খেলাম, অপূর্ব সুন্দর খেতে হয়েছে। তা তোমাদের সঙ্গে এটা একটু দেখিয়ে দিলাম। এই যে দেখো ভাজাও হয়ে গেছে, এই যে ভাজাও হয়ে গেছে। এইটা কিন্তু আমার কোনো ক্রেডিট নেই, সবটাই মেয়ে করছে।
রাত্রিবেলা আমরা আইসক্রিম খেতে এলাম। আমাদের যেহেতু কাল চলে যাওয়া, সেই জন্য আইসক্রিম খাওয়ার জন্যে মনটা খুব ব্যাকুল হয়েছে। রাত্রি 9টা বাজে, এখনো ব্যস্ত। দেখো এখানে বিখ্যাত সব রেস্টুরেন্ট এই পাড়ায়। তো আমরা ক্রস করে আইসক্রিমের দোকানের সামনে গিয়ে তোমাদেরকে ডিটেলে তুলে দেখাচ্ছি। বৌদির সঙ্গে একবার কথা বলে নাও।
এই যে যেমনভাবে বাড়িতে আছি সেইভাবেই সব রাত্রিবেলা ডিনার ফিনার সেরে নিয়েছি। নিয়ে এই যে গাড়ি করে মেয়েরা, আমি, নাতনি, দাদা সবাই মিলে একটা আগে ওরা আইসক্রিম খাইয়েছিল, আমার এত ভালো লেগেছিল। তা যেহেতু আমরা কালকে বেরিয়ে যাচ্ছি, সেহেতু আজকে 9টা বেজে গেছে এখন। হঠাৎ বললো চলো সবাই আইসক্রিম খেতে বেরোই, সেই আইসক্রিম খেতে এখন বেরিয়েছি জানো তো, মানে এই আর কি। তারপরে তো কালকে থেকেই আবার দুজন আয়, ওরাও আলাদা আমরাও আলাদা, এই আর কি। তোমাদের সঙ্গে সেটা দেখালাম, আবার আইসক্রিম খেতে খেতে তোমাদের সঙ্গে দেখিয়ে দেবো। হ্যাঁ চলো। সবাই বললো ওটা খেতে ভালো। সেউকে দাও, সেউকে দে, সেউকে দে, আগে সেউ দে, না না, এই নাও সেউ, এ নাও সেউ, এ নাও। ও ও নেবে না, ওর এখানে অনেক গল্প, ও আবার পালাবে।
ম্যাঙ্গো ফ্লেভার আছে, খাবে? ম্যাঙ্গো খাবে?
খাবে না।
তুমি না খেলে কি হবে? এটা বলেছো দিচ্ছি, তারপরে লোভ হলে তুমি খাবে।
তোমাকেই খেতে হবে।
আইসক্রিম খেতে এলাম, অনেক রাত এখন। আবার এসে দেখছি উবরি পাওনা হচ্ছে, রাস্তার ধারে সব মেলা বসেছে, কি জানি কেন সেটা জানি না। উবরি পাওনা আইসক্রিম খেতে এসে নানান রকম মেলায় বসেছে রাস্তার ধারে, তা সেটাও একটু দেখবো। আর আমি তো জানো এইসব বাজার দোকান রাস্তার ধারে এগুলো দেখলে একটু খুশি হয়ে যাই, খুব ভালো লেগেছে। এই যে শ্রেয়া আমার নাতনি খাচ্ছে ম্যাঙ্গো,
ধরো পড়ে যাবে।
ভালো। দেখাও, দেখো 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 দেখো, আমি আর আমার
ছবি তুই।
দেখো বন্ধুরা, রাত্রিবেলা এখন প্রায় 11টা বাজে, এখন আমরা সব পান খেতে বেরিয়েছি, বুঝেছো?
আইসক্রিম হলো, এবার পান।
আইসক্রিম হলো পান, এইবার হয়ে একটু ঘোরাঘুরি করে তারপরে বাড়ি যাব। খুব আনন্দ করলাম শেষ দিনটা।
ব্যাঙ্গালোরে বন্ধুরা এখানে দারুণ পান পাওয়া যায় জানো তো, যার জন্য ওরা গাড়িটা দাঁড় করিয়ে ওরা পানের দোকানে গেল। এবং আমি একটু পান টান খেতে ভালোবাসি, যদিও আমি খাই না একদমই, কিন্তু মেয়ে সেটা জানে, যার জন্য পান সাজিয়ে আমাকে খাওয়ালো আর সবাই মিলে খেলো, শুধু রিয়া খেলো না। আর বাচ্চাটার কথা তো বাদই দাও, তাও অনেকটা রাতও হয়ে যাচ্ছে জানো তো, আর সবাই খুব মানে টায়ার্ডও হয়ে যাচ্ছি। এবার ভাবলাম যে না, এবার বাড়ির দিকে রওনা দিই। আর আজকেই আমাদের শেষ দিন ব্যাঙ্গালোরে, তারপরে তো কলকাতায় পৌঁছে যাব। যাই হোক, আমাদের সঙ্গে তোমরা থেকো।